বুয়েটে অত্যাধুনিক ন্যানো ল্যাব স্থাপনের ঘোষণা দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তিনি বলেন, বুয়েটে একশত কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক ন্যানো ল্যাব স্থাপনের কাজ শুরুর অনুমতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতোমধ্যে এটি টেন্ডার প্রক্রিয়ায় চলে গেছে। বৃহস্পতিবার বুয়েটে ইনস্টিটিউট অব রোবটিক্স অ্যান্ড অটোমেশনের আইআরএবি উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। অনুষ্ঠানের শুরুতেই প্রতিমন্ত্রীসহ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেয় বুয়েটের তৈরি রোবোসেবা হেলথ অবজেক্টিভ রোবট। অনুষ্ঠানে বুয়েট উপাচার্য অধ্যাপক ড সত্যপ্রসাদ মজুমদারের সভাপতিত্বে বক্তব্য দেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শামসুল আরেফিন এবং উপ-উপাচার্য অধ্যাপক ড আব্দুল জব্বার খান।